আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তে আমি আপনাদেরকে বগুড়া শাহজাহানপুর মাঝরা ক্যান্টনমেন্ট রঙ্গিলা ঘাট নামে এই জায়গাটা পরিচিত। এখানে দেখতেছেন এই যে লরকা কালাইয়ের গাছ। অসাধারণ। তো আমি কৃষি আবাদ নিয়ে কথা বলে থাকি সব সময়। তো গাইস দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই জায়গাগুলো, এদের গাছগুলো, পরিবেশ খুব সুন্দর। তে এটা হলো লরকা কালাইয়ের গাছ কেউ বলে। আবার এই পাশে ধরছে, এই পাশে শেষ হয়ে গেছে প্রায়, এই পাশে নতুন গাছগুলো এদের কেবল গাছছে। তে দেখি আমার এই কাকু ওষুধ দিচ্ছে গাছে। আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম আসসালাম।
ওষুধ দিচ্ছেন, এটা কি কি ওষুধ?
আপনার যে পচারের ওষুধ।
ও পচারি, মানে আপনি কোনো ওষুধ না?
না না, এমনি কোনো ওষুধ না, পচারের ওষুধ।
পচারির ওষুধ। তে কাকু এটা আপনার, এটা কি জায়গা ধরে?
এটা কচুদহ রঙ্গিলা ঘাট।
কচুদহ রঙ্গিলা ঘাট, মানে বগুড়া শাহজাহানপুর।
শাহজাহানপুর, হ্যাঁ।
শাহজাহানপুর। তো গাছ দেখতে পেলেন আমার এই কাকু দেখেন এই আবাদগুলো লাগাছে। এই যে এর পাশে পাশে দেখা যাচ্ছে, দেন দেন আপনি দেন। এই যে লাল শাক বুনছে দেখেন, এই যে লাল শাক কেবল ছোট ছোট এই যে হয়ে উঠছে। তে এটা শাক কালাই বিভিন্ন ধরনের আইটেমে এদের এই কাকু এই আবাদ করে থাকে। তো এই ধরনের কৃষি আবাদ আমাদের বেশি বেশি করতে হবে, তাহলে আমরা হাট বাজারে কিনে পাবো। আর এই বিষয়গুলো আমাদের ছেলে মেয়েকে সব সময় জানতে দেওয়া, বুঝতে দিতে হবে, জানতে দিতে হবে, তাহলে মানে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। আর আমি সবসময় এই ভিডিওগুলো করে থাকি, কারণ কি এই কাঁচা তরকারি, শাক সবজি এইসব লাগানো আমাদের খুব জরুরি দরকার। মানে আমাদের দেশে বর্তমানে কৃষক অনেক কম, চাকরি ব্যবসায়িক এইসবই বেশি, যার কারণে আমি এই ভিডিওগুলো করে থাকি যাতে আমাদের ছেলে মেয়ে যাতে বুঝতে পারে যে কৃষি আবাদগুলো আমাদের দরকার, জরুরি দরকার। আর অনেক ফাঁকা জায়গা যে সব পড়ে রয়েছে এই জায়গাগুলো ফেলে না রেখে এই ধরনের আবাদ আমরা বেশি করি। আর কৃষক ভাইদেরকে অবশ্যই আমাদের দেখতে হবে, তারা তো আর সব সময় আর ফসলে লাভ করতে পারে না, এই বিষয়টাও আমাদের মাথায় রাখতে হবে। তে এই বলে দেখেন ভেঁওটাও অনেক বড় এই ক্ষেতটা। তে এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। সবাই সুস্থ থাকেন। হ্যাঁ কাকু,
এই কালাটা জাংলা দেওয়া লাগবে না, এই কালাটা মাটিতে ধরবি গাছ বড় হবে না।
তাই গাছ বড় হবে না?
হ্যাঁ, এটা একটা নতুন কালাই আছে, বটবটি কালাই বড়ই হবে, গাছ বড় হবে না, আগা কাটা দেওয়া লাগবে। আর এই কালাটা এই সিস্টেমই ধরবি।
তাই?
হ্যাঁ।
তাহলে এরকম কালাই তো আমাকে চোখে এখনো বাজেনি।
না, এটা নতুন আসছে, ফিরে যাচ্ছে নতুন।
এবারই আসছে।
নতুন।
তে গাছ বড় হবে না, মানে অন্য বটবটি জিঙ্কা জানলাই দিতে হয়।
না, গাছ হ্যাঁ, যেভাবে ওই সিস্টেম, ওই সিস্টেম দেওয়া লাগবে এটা এই মাটিতে ধরবি।
হ্যাঁ হ্যাঁ, এটা মাটিতে ধরবে, পচে যাবে না?
না, পচবে না, এই যে ওষুধ দেবো।
ও, তো গাইস দেখলেন ভালো একটা জিনিস আমাদের দেশে। যাই হোক, এখনো এই ধরনের বিভিন্ন টাইপের আমরা জিনিস, শাক সবজি এইসব যাতে আমাদের ছেলে মেয়ে বুঝতে পারে, এই কারণে আমার এই ভিডিওগুলো করা। তো গাইস আশা করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমি এই দোয়াই করি। আর সুন্দর সুন্দর যাতে আমি আপনাদেরকে নতুন কিছু দেখাতে পারি, আমাদের ছেলে মেয়ে যাতে বুঝতে পারে, এই বলে আমার ভিডিও আমি শেষ করছি। সবাই সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।